বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন খেলা নিয়ে। এই যে লুডো বালি, লুডো বালি নিয়ে নিয়ে একটা সাদা কাগজ নিয়েছি, আর এই যে লুডুর ছক্কা নিয়েছি, আর এই যে লুডুর কৌটো নিয়েছি। লুডুর ছক্কার মধ্যে আমি তোমাদেরকে দেখাবো। ছক্কার মধ্যে আছে পাঞ্জাব, ছক্কাটাকে অফ রেখেছি এই দুটোকে, আর নিয়েছি আমি চোখ, পুট, দড়ি, তেরি। আমাদের খেলাটা হচ্ছে বিশেষ। এই যে আমি একদিকে নিয়ে নিয়েছি এক টাকার কাঠি লজেন, আর একদিকে নিয়েছি পাঁচ টাকার জেলি। এটা তিন দান খেলা হবে। তিন দানের মধ্যে যে জিতবে সে প্রথম হবে। তোমরা প্লিজ দেখতে থাকো খেলাটা, আমরা চালু করছি। আজকে কাকিমা প্রথম চালবে। কাকিমা প্রথম চালো। কাকিমা প্রথমেই পড়েছে তেরি, তার জন্য কাকিমাকে আমি তিনটে এই যে কাঠি লজেন আমি কাকিমাকে এই যে দিয়ে দিলাম কাকিমার দিকে। এবার আমি চালু করব। আমার পড়ছে চোখ, তাই আমি কাকিমার কাছ থেকে নিয়ে নিচ্ছি এই যে তিনটে কাঠি লজেন, আবার আর একটা পাঁচ টাকার জেলি। কাকিমার পুট পড়েছে, তাই আমি কাকিমাকে একটা দিয়ে দিলাম। আবার আমি চালু করব। আমার চোখ পড়েছে, দেখো বন্ধুরা আমার চোখ পড়ে গেছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে আমার চোখ পড়ছে, তার জন্য আমি এই প্রথমবারের খেলায় আমি জিতে গেলাম। আমি চারটে পেয়ে গেলাম, এই যে একটা কাঠি লজেন আর তিনটে জেলি। এটা প্রথমবারের খেলা হয়ে গেল, প্রথমবারে আমি জিতে গেলাম, কাকিমা হেরে গেল। আবার দ্বিতীয়বার খেলবো। দ্বিতীয়বারে এই যে কাকিমার দিকে দেবো আবার কাঠি লজেন চারটে, আর আমার দিকে এই যে চার পাঁচ চারটে জেলি। এবার কাকিমা হেরে গেছে, তাই কাকিমাকে আবার দিলাম চাল চালতে।
ছয়টি ধুর।
কাকিমা কিচ্ছু পড়েনি, কাকিমা এই মধ্যিখানে চালবো, ওখানে এলে দেখতে পাবে না বন্ধুরা। আমারও কিছু পড়েনি, কাকিমার দড়ি পড়েছে। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। কাকিমাকে এই যে প্রথম রাউন্ডের খেলায় আমি জিতেছি, দ্বিতীয় রাউন্ডের খেলায় কাকিমা এই যে দড়ি ফেলেছে, তাই কাকিমাকে দুটো জেলি দিয়ে দিলাম। আমি আবার চালছি, আমার তেরি পড়েছে, তাই আমি কাকিমার কাছ থেকে এই যে দুটো জেলি আর একটা কাঠি লজেন নিয়ে নিলাম। কাকিমার আবার কিছু পড়েনি। আমার চোখ পড়েছে, কারণ হবে না, কাকিমার ওদিকে কিছু নেই, তিন তেরি তিনটে জিনিস আছে, তিনটে লজেন আছে, আমার তো চোখ পড়েছে, তাই এই দান হবে না। আবার কাকিমাকে দিয়ে দিলাম। কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে আমি এই যে তিনটে জেলি দিয়ে দিলাম। দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, আমার কিচ্ছু পড়েনি,
দড়ি এ শালা দড়িটা লড়কি।
কাকিমারও কিচ্ছু পড়েনি।
আমার আবার তেরি পড়েছে, আমি এই যে কাকিমার কাছ থেকে আবার এই যে তিনটে জেলি নিয়ে নিলাম।
তেরিছে আমার গেল।
কাকিমার চোখ পড়ছে।
চোখ
এই দ্বিতীয়বারের দ্বিতীয় রাউন্ডের খেলায় কাকিমাই জয়ী হয়ে গেল, কারণ এই যে চোখ পড়ছে না, কাকিমা জয়ী হয়নি, আমার এখানে এখনো আছে। আচ্ছা, চোখ পড়ছে মানে এই যে কাকিমা চারটে জিনিস দিয়ে দিলাম, চারটে জেলি দিয়ে দিলাম, এখনো আছে। আবার আমার কত পড়ে দেখি, আমার কিছু পড়েনি। এবার কাকিমা,
কুট
কাকিমার চোখ পড়ছে, হবে নি, কারণ আমার দিকে একটা আছে, একটা লজেন আছে, আমার চোখ পড়ছে। আমি আবার কাকিমার কাছ থেকে চারটে এই যে জেলি নিয়ে নিলাম। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে।
চোখ
কাকিমার চোখ পড়ছে, তাই কাকিমাকে আবার চারটে আমি দিয়ে দিলাম। আমার কিছু পড়েনি।
কুট হাইরে কুটটা লউটিছে রে,
কাকিমার চোখ পড়ছে, আমার তো নেই, তাই কাকিমাকে ডান বাদ।
কুটটা লউটিছে।
আমার চোখ আবার পড়ছে, দেখো বন্ধুরা আমার চোখ পড়ছে, তাই আমি কাকিমার কাছ থেকে আবার জেলিগুলো নিয়ে নিলাম। তেরি পড়ছে কাকিমার, আমি কাকিমাকে তিনটে জেলি দিয়ে দিলাম। আমার আবার তেরি পড়ছে, আমি আবার কাকিমার কাছ থেকে তিনটে নিয়ে নিলাম জেলি। পুট পড়ছে, কাকিমাকে এই যে একটা লজেন দিয়ে দিলাম। চোখ পড়ছে। বন্ধুরা দেখো আমি আবার দ্বিতীয়বারও জিতে গেলাম। এই যে কাকিমার কাছ থেকে এই যে চোখ পড়ছে মানে এই চারটে লজেন নিয়ে নিলাম। আমি বলেছিলাম যে তিন রাউন্ডের খেলা হবে, তিন রাউন্ডের মধ্যে দু রাউন্ডে আমি জিতেছি, কাকিমা দুবারই হেরে গেছে। আবার আমি আবার তৃতীয় রাউন্ডের, যেটা আমাদের লাস্ট তৃতীয় রাউন্ড, এই তৃতীয় রাউন্ডের খেলা চলছে। দ্বিতীয় দু রাউন্ডে আমি জিতেছি। আবার আমি কি করলাম, প্রথমের মতন সাজিয়ে নিলাম। আবার কাকিমার দিকে জেলি চারটে, আমার দিকে চারটে লজেন নিয়েছি। আমি যখন দুবার জিতেছি তাই আমি একবার চালার চেষ্টা করছি। এই যে চেলেছি, আমার কিন্তু এখানটায় কিছু পড়েনি। এবার কাকিমা চালবে, কাকিমা এখানে চালবে, কাকিমার কিন্তু কিছু পড়েনি।
তুর
আমার তেরি পড়েছে বন্ধুরা দেখো, আমি এই জন্য কাকিমার কাছ থেকে তিনটে জেলি নিয়ে নিলাম। কাকিমা চালো, কাকিমার আবার কিচ্ছু পড়েনি।
সত্যি
আমার আবার তেরি পড়েছে, কারণ হবে নি, কাকিমার একটা জেলি আছে, ডান আমার বাদ হয়ে যাবে। কাকিমার দুই পড়েছে, কাকিমাকে এই যে দুটো জেলি আমি দিয়ে দিলাম। আমার পুট পড়েছে, আমি এই যে একটা কাকিমার কাছে জেলি নিয়ে নিলাম।
চোখ
চোখ পড়েছে, কাকিমাকে এই যে দুটো জেলি দিলাম, আবার এই যে দুটো লজেন দিলাম। দেখো বন্ধুরা আমার কিছু পড়েনি।
দূরি তুর
কাকিমার চোখ পড়েছে, এই দানটা বাদ হয়ে যাবে, কারণ আমার কাছে চোখ নেই। আমার চোখ পড়েছে মানে কাকিমার কাছ থেকে এই চারটে জেলি আমি নিয়ে নিলাম।
কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে এই যে দু তিনটে জেলি দিয়ে দিলাম। এবার আমি চালবো। আমার পুট পড়েছে, আমি এই যে একটা জেলি নিলাম কাকিমার কাছ থেকে।
চোখ চোখ।
কাকিমার চোখ পড়েছে। কাকিমা বন্ধুরা এবারে দেখো তৃতীয় রাউন্ডের খেলায় কিন্তু কাকিমাই জিতে গেল, কারণ কাকিমার চোখ পড়েছে। এবারে কাকিমা দেখো এই যে দুটো লজেনও পেয়ে গেল। আবার এই যে কাকিমা আটটা জিনিস পেলো, এই যে দুটো দুটো কাকিমার কাছে চারটে আছে, আমার কাছে চারটে আছে, তাহলে কাকিমা চার চার চোখ পড়েছে, তাই দুটো জেলি আর এই যে দুটো লজেন ছিল কাকিমাই সব পেয়ে গেল। আজকের খেলায় কাকিমাই তৃতীয় রাউন্ডের খেলায় কাকিমাই জিতে গেল। আমি দু রাউন্ড জিতেছি, কাকিমা এক রাউন্ড জিতেছে। তাই বলবো বন্ধুরা, যদি আমাদের এই খেলাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই অবশ্যই তোমরা পাশে থাকবে। এই যে দেখো আমি কিন্তু নিয়েছি, এই যে যেটা নিয়ে খেলেছি, তোমরাও বাড়িতে খেলবে, দেখবে অনেক অনেক আমেজ আসবে, অনেক মজা আসবে। এবং বন্ধুদেরকে অবশ্যই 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 বন্ধুরা তোমরা খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো খেলাটা। এখানটাই আমার ভিডিওটা আমি শেষ করছি।